Hello friends, কি ওটা বিড়াল নাকি? হ্যাঁ, হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তো দেখো সকাল থেকে দেখতেই পেলে কত কাজ। আমি এই যে সব কাজ সেরে নিলাম, বাসন মাজা, ঘর মোছা। বাসন মাজাটা দেখাতে পারিনি, ওটা আমি তো বাইরে গিয়ে মাজতে পারি না। আর এছাড়া ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, গোপালকে স্নান করানো, সব জামা কাপড় ধোয়া, সব কিছুই হয়ে গেছে। এখন রান্না করব। রান্নাটা বলে দিই কি করব আজকে। কি চন্দনী মাছ না কি মাছ বলে, আমি ওই মাছ চন্দনী মাছ জানি না, তোমরা হয়তো অন্য কোনো কিছু নাম বলো, তো আমি জানি না। তোমরা যদি চন্দনী মাছ বলো আমাকে কমেন্টে অবশ্যই জানিও। চন্দনী মাছ আলু বেগুন দিয়ে ধনেপাতা দিয়ে রান্না করব। আর দেখি ডাল টাল কিছু, আর ডাল করবো, মুসুরির ডাল। ব্যাস, ডাল সিদ্ধ করবো আজকে, কেন সবসময় না ডাল ভালো লাগে না। কি ডালও করতে পারি, আমার মেয়ে তো ডালটা খুব ভালো খায়, আরও তো ডাল ছাড়া আর কিছুই চায় না, তো ডাল করতে পারি। তো দেখা যাক কি রান্না করি। ওই তো মাছ তো করতেই হবে, আর ডাল করবো কি করবো ওটা পরে। চাল কুমড়ো ছিল, কিন্তু চাল কুমড়োটা এখন আমি করে না চিংড়ি মাছ দিয়েই বেশি ভালো লাগে, নিরামিষ ভালো লাগে না, তাই না? তো দেখো সব জামা কাপড় সব ধুয়ে মেলে দিয়েছি, গোপালের গামছা, গোপালের জামা, দেখো তোমাদের দেখাই ব্যাক ক্যামেরা করে।
আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। মেয়ে পড়তে বসে গেছে, বিস্কুট খেয়ে পড়তে বসে গেল মেয়ে। বললাম কিছু খা, তো আমি এখন চা খাবো, ও তো খাবে না, আমি চা খাবো। দুদিন গলা ব্যথা হয়েছিল তাই বলে বলে খাইয়েছিলাম, আর এখন আর খাবে না, যেহেতু গলা ব্যথা এখন কমে গেছে, এখন আর চা খাবে না, তো আমি একাই খাবো চাটা। তো ভিডিওটা দেখো, এই দেখো গোপালের জামা গামছা সবই ধুয়ে মেলা হয়ে গেছে। আমার নাইটি, শঙ্কুর প্যান্ট, মানে সকালে যেগুলো আমরা রাতে যেগুলো পরে থাকি সেগুলো সকালে সব ধুয়ে কেচে সার্ফ দিয়ে সব গুছানো হয়ে যায়, সব কিছুই দেখতেই পাচ্ছ হয়ে গেছে। তো এখন চলো রান্নাঘরে যাওয়া যাক। আর সবজি বেজেও গেল বেশি, উঠি। এখানে বসলে আমার খুব বিছানা গুছানো হয়ে গেছে সব, দেখো সব বিছানা টিছানা গুছানো হয়ে গেছে কমপ্লিট। বিছানা মেয়েই তুলে নিয়েছে, মেয়ে যেহেতু লাস্টে ওঠে তো মেয়েই বিছানা তোলে, ওকেই তুলতে হয়। আর বৃষ্টি হচ্ছে কয়দিন ধরে আমাদের এখানে, একটু ছিটে ফোটা ছিটে ফোটা, কিন্তু যা রোদ্দুর দেখো সকাল থেকে, দেখো কি রোদ্দুর উঠেছে, দেখো সকাল থেকে প্রচন্ড রোদ্দুর। তো চা করব, চাটা আগে খাই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। কোনো চা না খেলে, কোনো ওষুধ খেয়েছি তো, দুটো ওষুধ খাওয়া হয়ে গেছে খালি পেটে, তো চাটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলবো। তো ভিডিওটা দেখো। তো এই দেখো ফ্রেন্ডস, রান্নাঘরে চলে এসেছি, ভাতের জল বসিয়ে দিয়েছি, আর এখানে কড়াই বসিয়েছি। দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখে না, দেখা হবে না। আর হয়তো ভাবছো আমি সারাদিন 3-4 বার নাইটি চেঞ্জ করি। আর একটা কি বলতো, এটা পরে রান্না করি আমি, এটা পরেই আমি রান্না করি, কেন আমার তাপটা লাগে না গায়ে, তার জন্য আমি এটা পরেই রান্না করি সবসময়। তো এই দেখো এখানে মাছ আছে, ওই যে কি মাছ বলে, চন্দনী মাছ না কি মাছ, তো এই যে আলু বেগুন দিয়ে রান্না করবো, এই দুটো বেগুন দেবো আর আলু দেবো। আর এই যে পেঁপে সিদ্ধ দিচ্ছি, এই যে পেঁপে সিদ্ধ দিয়ে দিলাম। আর এখানে এই ঘটিতে আছে মুসুরির ডাল, এটাও সিদ্ধ দিয়ে দিচ্ছি। আজকে এটাই হবে, আর মাছের ঝোল, কেন আলু বেগুন দিয়ে মাছের ঝোল মেয়ে খেতে চায় না, তো তার জন্য এটাই করব। তো ভিডিওটা দেখতে থাকো। এখন আমি এগুলো সব কেটে নিই। সব ভাজা হচ্ছে, মেয়ের জন্য ভাজা রেখে দেবো, দিয়েছি ভাজা রেখে দেবো মেয়ের জন্য, কেন বেগুন খায় না, অ্যালার্জির জন্য বেগুন খায় না। এই যে আলু বেগুন আছে এখানে, বটিটা আমি তুলে নেবো। আর ডাল ভাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে। ডাল সিদ্ধ বটিতে দিয়েছিলাম, ডাল সিদ্ধটাও হয়ে গেছে। অন্ধকার লাগছে এখানটা, না দেখা যাচ্ছে না সেভাবে। কড়া করে ভাজা রাখলে তাহলে ও খেতে পারে, নাহলে কাটা তো খেতে পারে না। জিজ্ঞাসা করে আসি। শোনাই, দুটো ভাজা রাখি।
হ্যাঁ,
তো শুকিয়ে গেছে জামা কাপড়গুলো, একটু তুলে নিতে হবে, একটু পরেই তুলে নেবো, সব শুকিয়ে গেছে প্রায়।
তারপরে এবার এটা কি হয়ে গেল? ট্রায়োস ফসফেট ছিল এখনো, এখানে হয়ে গেল ট্রায়োস বিসফসফেট।
যা রোদ্দুর উঠেছে
ট্রায়োস বিসফসফেট থেকে আবার ফসফেট হয়ে যাবে এখানে 3 ফসফোগ্লিসারিক অ্যাসিড হচ্ছে।
ভেবেছি।
হ্যাঁ, ওর জন্য।
হ্যালো ফ্রেন্ডস, দেখো সন্ধ্যা হয়ে গেছে, তো ঘরটা সব ঝাড় দেওয়া হয়ে গেছে। আর তোমাদের সাথে সেই কথা হয়েছে, আর তো কথা হয়নি, তো ভাবলাম তোমাদের সাথে এখন একটু কথা বলতে চলে আসলাম। আর মেয়ে এই যে পড়ছিল, আর আমি ওই যে ঘরটা ঝাড় দিয়ে দেখো সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গেছে, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। দেখো ওই যে আমার ঠাকুর দেখতে পাচ্ছ, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। আর মেয়ে এই যে বসে আছে, মেয়ে এখন পড়বে। আর শম্ভু তো এখন বাড়ি আসেনি। আর আমাদের গণেশকে দেখো, গণেশ দেখো, সবার আগে আমার মেয়ের গণেশটাকে একটু দেখো। আমার মেয়ের গণেশ সবসময় বইয়ের কাছে বসে থাকে, মানে যে বই বই পেন ওখানে বসে আছে। তো এখন ভিডিওটা দেখো। আর একটু শুয়েছিলাম, আজকে আমাদের এখানে বৃষ্টি হয়নি, আর গরম, প্রচন্ড গরম, মানে গরমই কমছে না আমাদের এখানে, এত অতিরিক্ত গরম। গত বছরও এত গরম পড়েনি, গত বছর একটু বৃষ্টি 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 ছিল, কিন্তু এই বছর না আমাদের এখানে একদম বৃষ্টি নেই, ওই একটু ছিটে ফোটা হয় ব্যাস, তারপর যে কি সেই, আর তারপরে আবার গরম। তো ভিডিওটা দেখতে থাকো। হ্যালো, আমি টেবিল টেবিল মুছবো, আমার আগেই খাওয়া হয়ে গেছে। তো আজকে একটু দেরি হয়ে যাবে, 9টার মধ্যে খাই, তো দেরি হয়ে গেছে। আর মেয়ে যে খেলো, আর গ্যাস ট্যাসগুলো একটু মুছে টুছে রেখে দিই, রাতে পরিষ্কার করে রাখি। তো ভিডিওটা দেখতে থাকো। খাই, তো খাওয়া হয়ে গেছে। এখন আর কি আমি একটু এগুলো সব রাতে মুছে টুছে রেখে দিই পরিষ্কার করে, সকালবেলা এটা আমি করে রাখি, কেন আমার অভ্যাস হয়ে গেছে, তাই করে রেখে দিই। তবে গলাটা একটু ব্যথা, একটু গরম জল করে গার্গিল করব।
দেখো
তোমার নেট আছে বাবা?
তো হয়ে গেছে, এখন
নেবে? আমার আছে আজকে অনেকটা।
টেবিলটা মুছবো।
আমি তো করবো, নেটটা এমনিতেই যাবে।
আর ঠাকুর শুয়ে পড়েছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর এখনও বিছানা টিছানা করবো, সে তো দেখতেই পাবে। তো গুড নাইট, শুভরাত্রি। কালকে তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসবো। কেন আজকে ভিডিওটা আর বেশি বড় করিনি, আমি তো ছোটোই ভিডিও করেছি, কেন লোডিং করতে খুব অসুবিধা, তার জন্য। তো এখন আমি দেখো টেবিল টেবিল মোছা হয়নি, টেবিল টেবিল মুছবো। তো ভিডিওটা এখানে শেষ করছি। আর আমার মোবাইলে একদম চার্জ নেই।